আপনারা লাইভ প্রমাণ দেখেন, যে লাইভ প্রুফ দেখেন যে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে ভিডিওটা দেখে লাইভ পোস্টে রিয়াক্ট বাড়াতে পারবেন কিনা। আমি দেখেন এখানে একটা পোস্ট করে দিলাম, এখন আমি আমার আইডির ভিতরে ঢুকে যাব। আপনারা দেখেন যে আগে আমার আইডির ভিতরে ঢুকে যে মানে ইয়ারা বাড়ে কিনা, আর আমার আইডিতে রিয়াক্ট বাড়ে কিনা আপনাদেরকে যে আমি দেখাবো যে কীভাবে আপনারা রিয়াক্ট বাড়াবেন এই ভিডিওটার মাধ্যমে। আপনারা আগে আমারটা দেখেন যে আমার রিয়াক্ট বাড়ে কিনা, যদি না বাড়ে তাহলে আপনারা ভিডিওটা দেখবেন না। এই এখানে দেখেন যে আমি 1 ঘন্টা আগে এখানে পোস্ট করেছি, এখানে রিয়াক্ট আসছে 407টা, 94টা কমেন্ট। এখানে আরেকটা পোস্ট করছি 1 ঘন্টা আগে 306টা, 48টা কমেন্ট। এখানে আরেকটা পোস্ট করছি 381টা, 79টা কমেন্ট। এখন আপনাদেরকে আমি দেখালাম, আর আমি কেবল যে পোস্টটা করলাম কেবল এইমাত্র আমি এটা দেখাই। এই এখানে জাস্ট now এখানে কিন্তু লেখা আছে, দেখেন জাস্ট now লেখা আছে, এখানে জাস্ট now লেখা আছে। দেখেন 15টা লাইক রিয়াক্ট, আর এখানে 2টা কমেন্ট অলরেডি হয়ে গেছে। আপনাদের এখানে ভিতরে ঢুকে দেখাই 17টা হয়ে গেল, আর এ দেখেন 18টা হয়ে গেছে, 9টা লাভ 9টা কেয়ার। আমি দেখাই এখানে, এই আমি এখন তো তাও একটু অন্য সময় যদি আমি মাগরিব আজানের পর পর এটা আপলোড করতাম, ভিডিওটা তৈরি করতাম, এখানে আমার রিয়াক্ট এত সময় হয়তো 100টা হয়ে যেত। যাই হোক, আপনাদেরকে আমি দেখালাম যে আমার আইডির রিয়াক্ট আগে বাড়ে কিনা। এখন আপনাদেরকে আমি জানিয়ে দেবো যে কীভাবে আপনারা এইরকম আমার আইডিতে দেখেন 1 ঘন্টা আগে একটা পোস্ট করেছি, 407টা রিয়াক্ট হয়েছে, দেখেন 94টা রিয়াক্ট হয়েছে। এখন আপনারা কীভাবে এমন রিয়াক্ট করবেন আমি আপনাদের এটা ডিটেলসে ভিডিওর মাধ্যমে বলবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন এবং কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। সর্বপ্রথম একটা অনুরোধ যে আমার চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করে রাখেন, যাতে পরবর্তীতে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটকে যে কোনো আপডেট, ইউটিউবে যে কোনো আপডেট আপনারা আমার চ্যানেল থেকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। যাই হোক, আগে সাবস্ক্রাইবটা করেন। আমি আপনাদেরকে সব কিছু আজকে দেখিয়ে দেবো, যে সব কিছু বুঝিয়ে বলে দেবো যে কীভাবে আপনারা কাজ করলে। এখানে দেখেন যে 29টা হয়ে গেছে, কিন্তু 30টা হয়ে গেছে। কীভাবে কাজ করলে 1 মিনিটে 30টা হয়েছে, আমার অন্য সময় 1 মিনিটে 100টা পার হয়ে যায়। যাই হোক, এখানে কীভাবে কাজ করলে আপনারা রিয়াক্ট বেশি করে পাবেন, যাক ভিডিওটা দেখতে থাকেন। এখন আপনাদেরকে আমি বলি শোনেন, সর্বপ্রথম আপনাদের যদি ফেসবুকে রিয়াক্ট বেশি বানাতে হয় তাহলে সর্বপ্রথম আপনার যেটা দরকার হবে সেটা হলো অ্যাক্টিভ ফ্রেন্ড। আমার এখানে দেখেন যে এখানে 1109টা কিন্তু এখানে অ্যাক্টিভ আছে, এখনও অ্যাক্টিভ আছে 1109টা। আমার কিন্তু এটা এখন মাঝে সাঝে 1500টা পর্যন্ত হয়ে যায়। এখানে আপনাদের মূল লাগবে হলো এখানে অ্যাক্টিভ ফ্রেন্ড লাগবে। আপনারা অ্যাক্টিভ ফ্রেন্ড কীভাবে বানাবেন এবং কীভাবে আপনাদের অ্যাক্টিভ ফ্রেন্ড কারা এবং কাদেরকে আপনি অ্যাড ফ্রেন্ড করলে আপনার আইডিতে রিয়াক্ট হবে এবং কীভাবে রিয়াক্টটা বেশি হবে আপনাদেরকে আমি বলি। এখানে সর্বপ্রথম আপনারা যেটা করবেন, ফেসবুকে আইসা আপনাদের এখানে প্রফেশনাল মোড অন আছে নাকি আপনার আইডিতে, এটা আগে অন করে নেবেন। এখানে থ্রি ডটে আসবেন, থ্রি ডটে এসে এখানে নিচের দিকে দেখবেন যে লেখা আছে টার্ন অন প্রফেশনাল মোড, এটা লেখা থাকবে। আমার এখানে দেখেন এখানে অফ দেখাচ্ছে, মানে আমার আগে থেকে অন করা আছে, তাই তো এটা দেখাচ্ছে। আপনাদের সর্বপ্রথম এখানে প্রফেশনাল মোডটা অন করে নিতে হবে। তারপরে আপনারা কি করবেন, আপনাদের দ্বিতীয়টা কাজ হবে আপনার প্রোফাইলে আসবেন, তারপর আসবেন সেটিংসে। সেটিংসে আসার পরে আপনারা নিচের দিকে আসবেন, লিখবেন, খুঁজে বের করবেন যে কোন জায়গায় ট্যাব বার আছে, ট্যাব বার বলে একটা লেখা আছে, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করে এখানে কাস্টম ট্যাব বার আপনার উপরে যেটা আছে উপরে এটা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পরে এখানে দেখবেন যে আপনার ফিড, এই ফিডটা কিন্তু নিচেই থাকবে, যে ফিডের যে অপশনটা ছিল আমার নিচেই থাকবে, ফিডের অপশনটা থাকবে হলো এই জায়গাটা, এই জায়গাটা থাকবে। আপনারা এখানে এসে ক্লিক করবেন হলো এইখানে ক্লিক করবেন, অটো লেখা আছে, অটোর এখানে ক্লিক করবেন। এখানে তারপরে ক্লিক করবেন, এই যে পিন লেখা আছে, পিন করে নেবেন। এইটা সর্বপ্রথম আপনাদেরকে পিন করে নেওয়া লাগবে। এটা পিন করা হয়ে গেল। তারপরে দেখবেন যে এটা আপনাদের এই জায়গাটা এসে শো করবে। আপনারা দেখবেন যে এখানে এসে এই উপরে এই লাইনে শো করবে, এই জায়গাটা কোনো এক জায়গায় এটা চলে আসবে, এই পাঁচটার ভিতরে এই জায়গা বেশিরভাগ এই সময় এই জায়গাটায় আসে। এখানে যাক, এখানে আপনারা ওইটা শো করাবেন, আগে ওইটা শো করাবেন। এই যে এইটা আপনাদেরকে ভালোভাবে দেখাই, যাক ওই জায়গাটা শো করাবেন। এটা শো করানোর পরে আপনাদের কাজ হবে কি, আমি আমার আইডির লিঙ্কটা, আমার ফেসবুক যে আইডি আছে, আপনারা যে আইডির ভিতর দেখলেন যে এরকম রিয়াক্ট আসে, আপনারা আমার আইডির লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা কি করবেন, আমার আইডিতে আসবেন, আমার আইডির ভিতরে এসে এসে দেখবেন যে আমি যে পোস্টগুলো করছি, ও তার আগে আমি আপনাদেরকে একটা জিনিস বলি, আপনাদের এখানে যদি কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট থাকে সবগুলো সরিয়ে দেবেন, এবং আপনারা যাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছেন এর আগে, এখানে যে ফ্রেন্ড রিকোয়েস্ট যাদেরকে পাঠিয়ে রেখেছেন সবাইকে আপনারা ডিলিট করে দেবেন। এখান থেকে এইভাবে এইভাবে ক্যান্সেল করে দেবেন। যতগুলো আছে, আমার এখানে 532টা আছে, আমি ক্যান্সেল করে দেখাচ্ছি না, আপনারা সবগুলো ক্যান্সেল করে দেবেন, ক্যান্সেল করে দেবেন। তারপরে হলো আপনারা এখানে যেগুলো ফ্রেন্ড রিকোয়েস্ট আপনার কাছে আসছে সবগুলো ডিলিট করে দেবেন। দেওয়ার পরে আপনি আমার আইডির ভিতরে ঢুকবেন, আমার যে আইডির লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আমার আইডির ভিতরে আসবেন। আসার পরে এখানে নিচের দিকে আসবেন, আসার পরে দেখবেন যে আমি যে পোস্টগুলো করছি, রিসেন্টলি যে পোস্টগুলো করছি, এখানে সেই পোস্টের উপর ক্লিক করার পরে এখানে দেখবেন যে এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার আইডিতে যারা লাইক রিয়াক্ট করছে সবাইকে এখানে দেখতে পারবেন। এইখানে দেখতে পাওয়ার পরে আপনারা সবাই যাদের অ্যাড ফ্রেন্ড পাঠানো, আমার আইডিতে কারোর সাথে তো আপনার অ্যাড থাকবে না, আপনারা সবাইকে এখানে অ্যাড ফ্রেন্ড পাঠাবেন। অ্যাড ফ্রেন্ড পাঠানোর পরে আপনার কী হবে আমি সেটা বললি, এখানে অ্যাড ফ্রেন্ড যখন আপনি পাঠাবেন এদেরকে আপনারা কিন্তু অটোমেটিক ফলো করা হয়ে যাবে। এদেরকে ফলো হয়ে যাওয়ার পরে আপনার এখানে কী হবে বলি, এখানে যে সবাইকে পাঠিয়ে দেবেন রিকোয়েস্ট। রিকোয়েস্ট পাঠানোর পরে আপনারা এখানে যে আমি ট্যাব বারটা শো করতে বললাম, এটা আপনার এই যেখানে যে এটা শো করাতে বললাম আপনাদেরকে দেখাই, এই যে এটা শো করে দেওয়ার বললাম। এখানে ইয়ে করার পরে আপনারা মনে করেন এক ঘন্টা মতো পরে এখানে আসবেন। এখানে আসার পরে দেখবেন আপনি যাদেরকে ফলো করলেন এগুলো কিন্তু আমার গ্রুপে থাকার সে আপনারা মূল কথা আরেকটা কথা বলে দিই, আপনারা যত গ্রুপে থাকবেন সব গ্রুপ থেকে লিভ নিয়ে নেবেন, সেই গ্রুপ থেকে বের হয়ে যাবেন। আমি এখানে অনেকগুলো গ্রুপে আছে, আমার প্রয়োজনে আমি গ্রুপে আছি, আপনারা কোনো গ্রুপে কোনো রকম গ্রুপে থাকবেন না, সবগুলো বের হয়ে যাবেন। এখানে আসার পরে আপনারা দেখবেন যে আপনারা যাদেরকে ফলো করলেন, রিকোয়েস্ট পাঠালেন, তাদের এখানে পোস্ট দেখতে পারবেন। আমি এখানে দেখাই দিই, আমার এখানে কিন্তু এখন একটা ফ্রেন্ড রিকোয়েস্টও নাই, একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এই যে এখানে অলরেডি একটা চলে আসছে, এটা আমি ক্যান্সেল করে দিলাম। এখানে দেখেন কিন্তু আমার এখানে একটা ফ্রেন্ড রিকোয়েস্টও নাই। এখন আপনাদের এখান থেকে আপনারা এদেরকে শুধু রিয়াক্ট দিতে থাকবেন। এখান থেকে আমি দেখাই কিছু রিয়াক্ট দিয়ে, শুধু রিসেন্ট যে পোস্টগুলো আসবে, গ্রুপের কোনো পোস্টে রিয়াক্ট দিলে হবে না, আপনারা এখানে গ্রুপের পোস্টগুলো সব ডিলিট করে দেবেন। তারপরে গ্রুপ বাদে যতগুলো পোস্ট পাবেন গ্রুপ থেকে সব লিভ নিয়ে নেবেন, যতগুলো পোস্ট পাবেন সবগুলোতে রিয়াক্ট দেবেন। এখানে দেখাই আমি, সবগুলোতে রিয়াক্ট দেবেন, সব রিসেন্ট পোস্টে সবগুলো পোস্টে রিয়াক্ট দেবেন।
যাই হোক, ওখানে সাপোর্ট করার পরে আপনারা এখানে দেখবেন যে অনেক ফ্রেন্ড রিকোয়েস্ট আসা ধরবে। আপনারা এখানে যত বেশি সাপোর্ট করবেন দেখবেন যে এখানে ফ্রেন্ড রিকোয়েস্ট আসা ধরবে। এখানে রিয়াক্ট দেওয়ার পরে আপনারা মনে করেন যারা রিয়াক্টর আইডি আছে আপনারা এখানে ঢুকে তারা আপনাদেরকে এভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেবে। আমি যেভাবে পাঠাচ্ছি তারা এভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে এবং আপনিও আমার আইডিতে এভাবে আমার আইডিগুলো সবগুলো অ্যাড করে নেবেন। অ্যাড করে নেওয়ার পরে এভাবে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। তারপরে আমার যাদের ফ্রেন্ড আছে, আমার এখানে যারা ফ্রেন্ড আছে সবাই কিন্তু রিয়াক্টর আইডি, সবাই কিন্তু রিয়াক্টর আইডি, মানে এদেরকে অ্যাড করতে পারলে আপনারা এমনিতেই আইডিতে অটোমেটিক তখন আসা ধরবে, রিয়াক্ট আসা ধরবে। আমি একটা আইডিতে ঢুকে দেখা, এটা 9300 ফলোয়ার আছে, এখানে দেখেন তার আইডিতে 1500 রিয়াক্ট। আমার সাথে যাদের ফ্রেন্ড আছে সবারই কিন্তু কেমন, এদের 66,000, মানে 66,000 এর হলো ইয়ে আছে, কি বলে ফলোয়ার আছে। আর এদিকে দেখেন এদের পোস্টে কিন্তু রিয়াক্ট থাকবে খুবই বেশি, দেখেন 300 350, এ দেখেন আসে 450, দেখেছেন সবগুলোর কিন্তু এমন আছে। আপনাদের মূল কাজ হবে আমার সাথে যারা আছে তাদেরকে অ্যাড করা। এখানে দেখেন এই ভাইয়ের ইয়ে দেখেন 1,05,000 ইয়ে আছে, কি বলে 1,05,000 কি রিয়াক্টও আছে এখানে এই পোস্টে। আপনারা তারপরে দেখেন তার ভিডিওগুলো দেখেন, এখানে এটা কিন্তু আইডি দেখেন ফ্রেন্ড আছে। যাই হোক, আপনারা এখানে শুধু আমার এখানে যে আইডিগুলো আছে এই আইডিগুলো আপনারা এসে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে রিকোয়েস্ট পাঠিয়ে দেবেন। রিকোয়েস্ট পাঠানোর পর পর তারা অ্যাকসেপ্ট করবে না, ঠিক আছে, কিন্তু তারপরও আপনাদের যখন ফলো করা তাদের ফলো হয়ে যাবে তখন আপনারা এখানে এসে রিসেন্টের এখানে এসে আপনারা এভাবে রিয়াক্ট দিতে থাকবেন। রিয়াক্ট দেওয়ার পরে যে রিয়াক্টারগুলো আছে তখন আপনাদেরকে অটোমেটিক দেখবেন যে ফ্রেন্ড রিকোয়েস্ট আসা ধরছে, আপনারা সেই রিকোয়েস্টগুলো অ্যাকসেপ্ট করবেন। তারপরে অ্যাকসেপ্ট করার মাধ্যমে আপনার আইডির মনে করেন যে রিয়াক্টটা আবার বাড়া ধরবে। যাই হোক, ভিডিওটা আমি জানি খুব একটা ভালো করে বানাতে পারিনি, কারণ আমি অত ভালোভাবে বোঝাতে পারিনি আপনাদেরকে মনে হয়। যাই হোক, যদি সামান্য মাত্র উপকারিত হয়ে থাকেন ভিডিও থেকে তাহলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখেন। নতুন যেহেতু তৈরি করেছি চ্যানেলটা, আপনাদের সাপোর্ট খুবই দরকার এখন। যাই হোক, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।